আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ফোনের Instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন। আপনারা কিন্তু আপনাদের Instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনেক সময় ভুলে যান, তো ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আপনারা কিভাবে বের করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করে নেবেন সেই প্রসেসটি সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোরটি রয়েছে সেই প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি নর্মালি আমার এই ফোনের প্লে স্টোরে চলে যাব, সেজন্য প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটিতে একটি ট্যাপ করে দিব। আপনারাও প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন যে আপনার একটা গুগল অ্যাকাউন্টের ছবি দেখা যাবে। তো এখান থেকে কর্নারে ক্লিক করে দিবেন, তো আপনার গুগল অ্যাকাউন্টটি শো করবে। এখান থেকে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্টস নামের একটি অপশন পেয়ে যাবেন, সেই অপশনটিতে একটা টাচ করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন অনেক অপশন রয়েছে। এখান থেকে আপনি স্ক্রল করে সিকিউরিটিতে চলে যাবেন। যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন এখানে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, এখানে কিন্তু সেই অসাধারণ টিক্স। তো এখান থেকে আপনি কি করবেন, পাসওয়ার্ড ম্যানেজমেন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে বা যতগুলো অ্যাকাউন্টস থাকবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, Instagram, সব অ্যাকাউন্টসগুলো কিন্তু এখানে গুগল দিয়ে লগ ইন করা থাকলে শো করা থাকবে। তো বন্ধুরা, সেই অ্যাকাউন্টটি আপনারা এখান থেকে সেট করে নেবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার Instagram অ্যাকাউন্টটি রয়েছে, তো এটার উপর অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার পাসওয়ার্ড এবং অ্যাকাউন্টের নাম শো করেছে। তো আমার কিন্তু দুইটা Instagram account রয়েছে, এটা কিন্তু এখানে শো করেছে। তো আপনারা যদি আপনাদের পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে কিন্তু আমার এই প্রসেসটির মাধ্যমে আপনাদের Instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ফিরে পাবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন কিভাবে Instagram অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ড ফিরিয়ে আনতে হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।